আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাত। সবাই কেমন আছেন? আশা করছি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। তো ভিডিও শুরুতেই আগে আমার প্রিয় আপু ভাইদেরকে অগ্রিম ঈদের শুভেচ্ছা দিয়ে দিচ্ছি। আশা করছি সবার ঈদ খুব সুন্দরভাবে কাটুক। মহান আল্লাহ তাআলার কাছে এই দোয়াই করি যেন প্রত্যেকটা মানুষের ঈদ খুব সুন্দরভাবে কাটে। তো আপনারাও আমাদের জন্য দোয়া করবেন। তো এখানে শুরুতেই হচ্ছে আমি অনেকগুলো মুরগি এখানে মা হচ্ছে কেটে দিয়েছে, এগুলো ঈদের জন্য আর কি মাত্রই আনা হলো। তো তোমার গরুর মাংস আনা এখনও বাকি আছে। তো মুরগিগুলোকে আগে ধুয়ে আমি হচ্ছে ফ্রিজে রেখে দিচ্ছি। তো তেমন ভালো করে আসলে আজকে ধুবো না, বাবু খুব বিরক্ত করছে, তো যার কারণে আর কি কোনো রকম যে গায়ে রক্তটা থাকে সেটা আমি পরিষ্কার করে নিচ্ছি, নাহলে এভাবে রাখতে ফ্রিজ আমার কাছে একদমই ভালো লাগে না। তো এখানে কক মুরগি ছিল দুইটা, আর হচ্ছে ব্রয়লার মুরগি হচ্ছে রোস্ট করার জন্য নেওয়া হয়েছে। তো সেই আর কি সব কিছু কেটে মা দিয়েছিল, ওগুলো ধুয়ে এখন হচ্ছে আমি ফ্রিজে রেখে দিচ্ছি। আর গরুর মাংস আনার জন্য আসলে খুব সকাল সকাল যেতে হবে, নাহলে দেখা যায় যে ভালো মাংসটা আসলে পাওয়া যায় না। তো সেই জন্য আর কি তো খুব সকালবেলা হচ্ছে মাংস গিয়ে কালকে নিয়ে আসা হবে। তো এখানে মাংসগুলোকে আমি হচ্ছে ফ্রিজে রেখে দিয়েছি। আর এখন হচ্ছে আদা রসুনও বের করে রাখছি। রোজার আগে যা করা হয়েছিল সেগুলো তো রোজার মধ্যে শেষ হয়ে গিয়েছে। তো এখন ঈদের জন্য আজকে আবারও আদা রসুন বের করে রাখছি। তো দেখুন, এই যে ডিপের মধ্যে শুধু টমেটোর প্যাকেটে ভর্তি, পুরো ডিপ। বললাম না যে টমেটো রাখার জন্যই শুধুমাত্র এই ডিপটাকে কেনা হয়েছে। টমেটো পেস্ট করে, টমেটো আস্ত, টমেটো কেটে অনেকভাবে আসলে সংরক্ষণ করা হয়েছে। আর এখানে আদা রসুনও সংরক্ষণ করা হয়েছিল, তো সেখান থেকে এক প্যাকেট করে আমি হচ্ছে নামিয়ে নিচ্ছি পেস্ট করার জন্য আজকে। আমার ফ্রিজে টোটাল মনে হয় প্রায় 17 থেকে 20 কেজির মতো টমেটো হবে। তো সবাই টমেটো আসলে অনেক পছন্দ করে, টমেটোর টক আর কি, তো যার কারণে রাখা হয়েছে। তো যাই হোক, আমি আদা রসুন হচ্ছে নামিয়ে নিয়েছি। আর এই তো এখন আমি হচ্ছে ফ্রিজের উপরে যে ক্লথটা সেটাও বিছিয়ে নিচ্ছি। তো এগুলো যেহেতু এমত অবস্থায় বরফ অবস্থায় আছে, তো এগুলোকে এখন আমি হচ্ছে বাটির মধ্যে ঢেলে রেখে দিব। একটু বরফটা যখন নরম হয়ে আসবে বরফ ছেড়ে, তখন এগুলোকে পেস্ট করে নিব। এক্সট্রা করে এমনিতে আর পানি দিয়ে ভিজাবো না, তাহলে আমার কাছে মনে হয় এটা কেমন যেন হয়ে যায়। তো এমনিতেই রেখে দেবো কিছুক্ষণ, বরফটা যখন গলে নরম হয়ে যাবে তখন পেস্ট করে নিব।
তো বাজার সদাই সব কিছু গুছিয়ে মেয়েদেরকে গোসল করে হচ্ছে দাদার কাছে দিয়ে এসেছি খেলাধুলা করার জন্য। এর মধ্যে আমার যে ঘরের কাজগুলো আছে সবগুলো শেষ করে নিচ্ছি। আর এই কয়েকটা দিন এত পরিমাণে তীব্র রোদ ওঠে, আসলে বাইরে বের হতেই না আমার খুব ভয় করে। তো রাইসার বাবার তো অফিস বন্ধ নেই, তো ওনার জন্য আমার খুব টেনশন হয় সারাদিনই। এত পরিমাণ রোদের তেজ থাকে, আমি একটুর জন্য বাইরে বের হই তাতেই আমার অবস্থা খারাপ হয়ে যায়। খুব ভয় করে বাইরে বের হতে, একদম না পারতে আমি হচ্ছে বাইরে বের হই। তো যাই হোক, এখন কাপড়গুলো আসলে খুব কষ্ট করে মেলে এসেছি। তো তারপর হচ্ছে নিজেও গোসল টোসল করে ফ্রেশ হয়ে নিয়েছি। এখন হচ্ছে বিছানাগুলো বেডশিট আর কি চেঞ্জ করে দিচ্ছি, যেহেতু ঈদ চলে এসেছে। আর ঈদের দিন আমার সকালবেলা আর কি বেডশিট চেঞ্জ করতে একদমই ভালো লাগে না। আর তখন না সময়ও পাওয়া যায় না, রান্না বান্নার একটা মানে খাওয়া দাওয়ার একটা যেহেতু ঝামেলা থাকে, তার মধ্যে মেয়েদেরকে রেডি করানো, নিজে রেডি হওয়া, তো সব কিছু মিলিয়ে আমার কাছে মনে হয় এই কাজগুলো যদি কিছুটা আগেই করে রাখা যায় তাহলে একটু ফ্রিভাবে থাকা যায় আর কি। তো সেজন্যই আগে প্রথমে হচ্ছে মায়ের রুমের বেডশিটটা চেঞ্জ করে আসলাম, আর এখন হচ্ছে আমার বেডরুমেরটাও চেঞ্জ করে নিচ্ছি। এগুলো আগে করে রাখলেই না ভালো লাগে, না হলে যদি কোনো ভেজালবশত আসলে চেঞ্জ করা না হয় তখন কিন্তু একদমই ভালো লাগে না ঘরের অবস্থা দেখে। ঈদ মানেই কিন্তু আনন্দ, ঈদ মানেই নতুন কিছু। তো বিছানাগুলো যদি নতুন চাদর দিয়ে সাজানো যায় তাহলে কিন্তু খুব ভালোই লাগে, মন্দ হয় না। তো আমিও নতুন বেডশিট কিন্তু খাটের মধ্যে আসলে বিছিয়ে দিলাম। ছোটোবেলায় ঈদ আসলে মনে হতো যে নতুন জামা কাপড় কিনতে হবে, না হলে হচ্ছে ঈদ হবে না, ঈদের আনন্দটা ঠিক জমবে না। কিন্তু বড়োবেলায় এখন এসে মনে হয় যে না, এসব কাপড় কেনাতে বা শপিং করাতে আসলে তেমন কোনো আনন্দ নেই, এটা আসলে করার জন্যই করা হয়। না হলে একটা যে মানসিক শান্তি সেটা যদি না থাকে আসলে ঈদকে ঈদ মনে হয় না। তো মানসিক শান্তি পেতে হলে কিন্তু আসলে সব দিক দিয়েই পরিপাটি রাখতে হয়। আমার কাছে মনে হয় আমার ঘর যদি খুব সুন্দরভাবে গোছানো থাকে এতে আমার খুব শান্তি লাগে। তো সবসময় চেষ্টা করি ঘরগুলোকে সুন্দরভাবে গুছিয়ে রাখার জন্য। তো যাই হোক, কথা বলতে বলতে আমার কিন্তু বেডশিটটা চেঞ্জ করা হয়ে গিয়েছে। আমার রুমের প্রত্যেকটা বেডশিট হচ্ছে চেঞ্জ করে নিয়েছি। তো আমার বেডরুমটাও গোছানো শেষ। তো এখন হচ্ছে আমি ড্রয়িং রুমটাকেও গুছিয়ে নিচ্ছি ভালো করে। এগুলো তো কিছুদিন আগে চেঞ্জ করলাম, তো তেমন একটা ধুলা আসলে হয়নি, তারপরেও ঝেড়ে নিচ্ছি। একদম মেন রাস্তার সাথে যেহেতু বাড়ি, তো ধুলা আসলে আসতেই থাকে, সেই থেকে আর কি একটু ঝেড়ে তারপর হচ্ছে গুছিয়ে নিচ্ছে ড্রয়িং রুমটাকেও খুব সুন্দর করে।
যতই গুছাই না কেন আমার মেয়ে আসলে গুছিয়ে রাখতে দেয় না, সে একটু পরে এসে এগুলোকে অগোছালো করে ফেলবে। এখানে এসে হচ্ছে সে লাফালাফি ঝাপাঝাপি করবে, এটাই নাকি তার খেলা। তো সে তার মতো করে খেলতে থাকে, আর আমিও আর কি আমার মতো করে গুছাতে থাকি। তো রুম টুম তো সব কিছু গোছানো শেষ। তো গতকাল যে শপিং করে আসলাম, তো ওগুলো এখন আপনাদের সাথে একটু শেয়ার করছি। আপনাদের সাথে যেহেতু আমার ডেইলি লাইফস্টাইলের সব কিছুই শেয়ার করি, তো আমার প্রিয় আপু ভাইদের কাছে এগুলো আর কি শেয়ার করছি। তো প্রথমে হচ্ছে আমার বড় মেয়ের শপিং দিয়ে শুরু করি। এটা হচ্ছে আমার বড় মেয়েকে তার ছোট খালামণি দিয়েছে। ড্রেসটা অসম্ভব লেভেলের সুন্দর, আর কালারটাও আমার কাছে তো অনেক বেশি পছন্দ হয়েছে। তো আপনাদের কাছে কেমন লেগেছে তা কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। খুব সুন্দর একটা ড্রেস। আর আমার মেয়ে তো এটা খুব পছন্দ করেছে, কেননা তার পায়জামা দিয়ে যে ড্রেসগুলো হয় না, সেগুলো তার খুব পছন্দ। তো সে তো ও ড্রেস পেয়ে তো খুব খুশি। আর এখন যে ব্ল্যাকের মধ্যে যে ড্রেসটা দেখাচ্ছি এটাও খুবই সুন্দর, মানে রাইসার এবারের ড্রেসগুলো না অনেক সুন্দর হয়েছে। তো এটা হচ্ছে তার বড় খালামণি দিয়েছে। তো এটাতেও হচ্ছে আফগান স্টাইলের একটা পায়জামা আছে আগেরটার মতোই, তো আগেরটা হচ্ছে কামিজ স্টাইলের আর এটা হচ্ছে গোল ফ্রকের মতো। আর কিউট একটা ওড়না আছে। তো সবগুলো ড্রেস আমার মেয়েরও খুব পছন্দ হয়েছে, একদম ওর পছন্দ মতো ড্রেস হয়েছে আর কি। আর এটা হচ্ছে রাইসার জন্য আমরা নিয়েছি। তো আমরা রাইসার জন্য এবার বেশি একটা শপিং করিনি আসলে, দেখা গেছে ও গিফটই অনেক পেয়েছে, আর আমিও হচ্ছে কিছু ড্রেস ওকে বানিয়ে দিয়েছি। তো যার কারণে বাহির থেকে ড্রেসটা আসলে কম কেনা হয়েছে। আর এই তো এখানে খুব সুন্দর একটা লেহেঙ্গা, এটা হচ্ছে রাইসাকে রাইসার বড় বাবা মানে জেঠু দিয়েছে আর কি। ওর জেঠুর জন্য ওর জন্য এক সুন্দর লেহেঙ্গাটা পাঠিয়েছে। বললাম না ও গিফটই আসলে এবার অনেক পেয়েছে, তো যার জন্য আর কি তেমন বেশি কিছু আমরা কেনাকাটা করিনি। তো এটা হচ্ছে লেহেঙ্গার উপরের পার্টটা, আর সাথে হচ্ছে শিফনের একটা ওড়না। আর লাস্টলি হচ্ছে এই দুইটা ড্রেস বললাম যে আমি বানিয়েছি, এগুলো হচ্ছে ফেব্রিক নিয়ে এসে তারপর আমি নিজে পছন্দ মতো ডিজাইন করে বানিয়ে দিয়েছি। আর এই লালটাকে ক্যামেরাতে খুব কটকটে লাল দেখাচ্ছে, আসলে এটা কিন্তু এরকম না, খুব সুন্দর একটা মেরুন রেড এটা। তো এটাকে ক্যামেরাতে না আসলে কেমন জানি লাগছে চোখে লাগার মতো, কিন্তু না এতটাও কিন্তু আসলে খারাপ দেখতে না। এটা খুব সুন্দর একটা মেরুন কালার, ক্যামেরাতে আসেনি। তো যাই হোক, এটার সাথে আমি হচ্ছে গোল প্যাটার্নের একটা কামিজ করে দিয়েছি। আর এটা হচ্ছে ধুতি প্যান্ট, খুলে আর দেখালাম না, ভাঁজ নষ্ট করলে আসলে ভাঁজ করতে খুব সমস্যা। আর এটার স্লিভসটাও খুব সুন্দর করে পরি হাতা করে আমি ডিজাইন করে দিয়েছি।
আর এটাও চিকেন কারি ফেব্রিক কিনে হচ্ছে আমি এই ফ্রকটা ওকে বানিয়ে দিয়েছি। আর বাহির থেকে ড্রেস না কেনা আরেকটা কারণও আছে। দেখা গেছে কি যে বাহির থেকে ড্রেস কিনলে দুই বোনের, আমার যেহেতু দুইটা মেয়ে, তো ম্যাচিং করে ড্রেস পরাতে খুব ইচ্ছে করে। তো ম্যাচিং করে ড্রেস না আমি খুঁজেছি কিন্তু পাইনি। তো সেই থেকে আর কি ভাবলাম যে ঠিক আছে ফেব্রিক নিয়ে এসে তারপর নিজেই বানিয়ে দিব, কিছু করার নেই। তারপরেও আসলে ম্যাচিং করে ড্রেস পরাতে হবে। আর এখানে হচ্ছে রাইসার জন্য এবার এই জুতাটা নিয়েছি, এটা অনেক সফট। আর এবার না পাথরের কাজের মধ্যে কোনো জুতা নেইনি, তো এই জুতাটা সব ড্রেসের সাথেই পরা যাবে, খুব সুন্দরভাবেই সে ক্যারি করতে পারবে, যেহেতু খুব সোলটা অনেক নরম, সে পরেও অনেক আরাম পাবে। আর এখানে হচ্ছে খুব কিউট একটা ব্যাগ কিনে দিয়েছি এবার, খুব সুন্দর দেখে। এই কালারটা আমার কাছে বেশ ভালো লেগেছে, অনেকগুলো কালারই ছিল, তবে এটাই আমার কাছে বেশি ভালো লেগেছে, সব ড্রেসের সাথেই যাবে। আর এই তো রেড চুড়িটা হচ্ছে রেড ড্রেসের সাথে দিয়েছি। আর এখানে মাল্টি কালার একটা নিয়েছি, এটা হচ্ছে সব ড্রেসের সাথেই যাবে। বিশেষ করে ওর যতগুলো ড্রেস না সবগুলো কালারের চুড়ি এখানে আছে, জিনিসটা খুবই ভালো লেগেছে আমার কাছে। তো বড় মেয়ের শপিং তো এতটুকুই ছিল। এখন হচ্ছে আমার ছোট্ট মেয়ের শপিংগুলো আপনাদের সাথে শেয়ার করছি, আমার আরিশা পাখির শপিং। তো এটা যেহেতু আমার মেয়ের প্রথম ঈদ, তো খুব সুন্দর সুন্দর ড্রেসগুলো আসলে দেখে কেনা হয়েছে। আর খুব গরম যেহেতু ঈদের মধ্যে আসলে গরম পড়ে গিয়েছে, তো ও যেহেতু খুব ছোট্ট বাচ্চা মানুষ, তো তেমন হেভি কোনো ড্রেস ওর জন্য নেওয়া হয়নি। খুব সুন্দর সুন্দর সফট এবং কমফোর্টেবল ড্রেসগুলো বেছে বেছে ওর জন্য নেওয়া হয়েছে। আর এই যে ব্ল্যাক ড্রেসটা আর হচ্ছে নিচে যে ড্রেসটা দেখালাম, এই দুটো ড্রেস কিন্তু ওর মনি পাঠিয়েছে, মানে ওর বড় খালামণি। তো এগুলো হচ্ছে ব্ল্যাক ড্রেসটা হচ্ছে রাইসার সাথে ম্যাচিং করে এটা দিয়েছে। সেম ডিজাইন তো আসলে পাওয়া যায় না, তো সেম কালার রেখেছে আর কি। আর রাইসার সাথে ম্যাচ করে হচ্ছে আমি এই ড্রেসটা বাবুকে বানিয়ে দিয়েছি, দুই বোন একরকম ড্রেস পরবে। আমার কাছে না দেখতে খুব বেশি ভালো লাগে। তো আরিশার হচ্ছে এমনিতে এবার অনেক জামা হয়ে গিয়েছে, আরও কিছু জামা রয়েছে, সেগুলো হচ্ছে ও আর কি গরমের মধ্যে যেহেতু সুতি কাপড় নিয়েছি তো ওগুলো ওকে পরানো হচ্ছে আর কি, তো সেগুলো আর দেখালাম না। আর বাবুদের জন্য আমি রাইসার জন্য যে ড্রেসগুলো কিনে বানিয়ে দিয়েছি সেই সকল ফেব্রিকই হচ্ছে ওর জন্য নেওয়া হয়েছিল, কিন্তু ভাবছি যে যেহেতু বাচ্চারা খুব দ্রুত বড় হয়ে যায়, তো যার জন্য আর কি বানানো হয়নি, পরে বানিয়ে দিব। আর এখানে ড্রেসের সাথে ম্যাচ করে করে খুব কিউট কিউট জুতা আর ব্যান্ড হচ্ছে ওর জন্য নিয়েছি। আর লাস্টলি হচ্ছে আরিশা পাখির জন্য এই ড্রেসটা ওর জেঠুমনি পাঠিয়েছে। এই ড্রেসটা একটু বড় আছে, বড় হওয়াতে কিন্তু সুবিধা হয়েছে, এখন আর পরা লাগবে না, ও বড় হয়ে পরতে পারবে। নাহলে সব ড্রেসই যদি এখনকার হয়ে যেত না, তাহলে দেখা গেছে কোনোটাই আর পরা হতো না।
তো আমার দুই মেয়ের শপিংই দেখানো শেষ। তো এখন হচ্ছে আমার নিজের শপিংগুলো একটু আপনাদের সাথে শেয়ার করি, আমি নিজের জন্য কি নিয়েছি। এবার তো আমাদের বড়দের অনেক ভাইরাল ড্রেস বের হয়েছে, কিন্তু সত্যি বলতে না আমার একটুও ভালো লাগে না ওসব ড্রেস, অত গর্জিয়াস হেভি ড্রেস। তো এখানে হচ্ছে আমি কারিজমার হচ্ছে এই কটন কালেকশানটা নিয়েছি। এটাতে প্রিন্টের সালোয়ার আর হচ্ছে শিফনের ওড়না, সাথে কিছু প্যাচেস রয়েছে। তো আমার কাছে এই ড্রেসটা অনেক ভালো লেগেছে। আর হচ্ছে এই ড্রেসটা এটা স্টিচ করা হয়েছে, কিন্তু নিচেরটা আসলে করা হয়নি। ঈদের মধ্যে টেলারদের আসলে অনেক ঝামেলা থাকে, যার কারণে আর কি ওই ড্রেসটা স্টিচ করিনি। আর এগুলো হচ্ছে স্টিচ কালেকশন। এটাও কটনের মধ্যে নিয়েছি। বললাম না হেভি ড্রেস আমার একদমই ভালো লাগে না, মাঝে মধ্যে আসলে পার্টি ওকেশন থাকলে তখন ঠিক আছে, কিন্তু ঈদের পরার জন্য আমার মনে হয় যে কটন কালেকশনগুলি বেস্ট। আর এই ড্রেসটা হচ্ছে আমার মায়ের জন্য, শাশুড়ি মায়ের জন্য আর কি। তো এই ড্রেসটা না অসম্ভব লেভেলের সুন্দর একটা, এটার ভাঁজটা আসলে অগোছালো হয়ে আছে। সফট সিল্কের মধ্যে খুব সুন্দর একটা ড্রেস, এটা পরেও হচ্ছে খুব আরাম পাওয়া যাবে। সেম ড্রেস আমারও আছে, তো আমারটা আসলে একবার পরা হয়ে গিয়েছে, যার জন্য আর শেয়ার করলাম না। আর এই তো এই জুতাটা হচ্ছে মা আমাকে গিফট করেছে। ভাবা যায় বলুন তো, শাশুড়ি মাও হচ্ছে গিফট করে। তো এই তো মা হচ্ছে আমাকে জুতাটা নিয়ে দিয়েছে। তো কেমন হয়েছে আমাদের শপিংগুলো কমেন্ট করে কিন্তু জানাতে ভুলবেন না, আপনাদের কাছে কেমন লেগেছে। আর হচ্ছে এই ব্যাগটা নিয়েছি, খুব সফটের মধ্যে এই ব্যাগটা আমার কাছে খুব ভালো লাগে, ছোটোখাটোর মধ্যে। গতকাল যে শপিং করতে গেলাম তখন হচ্ছে বললাম যে রাইসার বাবার জন্য শপিং করব। তো এই তো গতকাল কিন্তু এই দুইটা পাঞ্জাবি কেনার জন্য গিয়েছিলাম। আর আগের যে শপিংগুলো দেখেছেন ওগুলো কিন্তু আগেই করা হয়ে গিয়েছিল। তো এই দুইটা পাঞ্জাবি নিয়েছি রাইসার বাবার জন্য। এই হোয়াইট কালারের মধ্যে যে পাঞ্জাবিটা, এটা আসলে পুরোপুরি হোয়াইটও না, এই পাঞ্জাবিটা আমার খুব পছন্দ হয়েছে। তো চেয়েছিলাম বাবার জন্য নিতে, কিন্তু বাবার সাইজ আসলে পাইনি। তো অর্ডার দিয়ে এসেছি, দেখা যাক যদি ওনাদের কাছে থাকে তাহলে বলেছে যে দিবে। এটা খুব সুন্দর কাফ হাতা, তো বাবা ওইটা দেখে খুব পছন্দ করেছে। এই হাতাটা নাকি বাবার খুব পছন্দ। তো যদিও এটা না পাই তাহলে অন্য কিছু হয়তো বা কালেকশন দেখতে হবে। এটা নিব দেখে ওদিন আর আনা হয়নি। তো আজকে হচ্ছে এই পাঞ্জাবির জন্য আবার একটু যাব, যে বাবার জন্য দেখার জন্য।
আর কালকে হচ্ছে প্রথমে গিয়েই তো আমি আমার নিজের জন্য এই ট্রাইপডটা আগে নিয়েছি, সেটা তো ভিডিওতে দেখেছিলেন। তো এই ট্রাইপডটা হচ্ছে নিয়েছিলাম। এটা খুব সুন্দর মুভিং সিস্টেমটা আমার কাছে ভালো লেগেছে, মানে রান্নার সময় আসলে এটা ব্যবহার করা যাবে। তো সেই হিসাবে আসলে এটা নিয়েছিলাম আমি, আমার কাছে ভালোই লেগেছে। তো এই তো হচ্ছে আমার সবার হচ্ছে ঈদ শপিং। আপনাদের কাছে কেমন লেগেছে আবারও বলছি কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর আপনাদের ঈদ কেমন কেটেছে সেটাও কিন্তু আমার সাথে কমেন্টে শেয়ার করবেন। দোয়া করি সবার ঈদ খুব সুন্দর কাটুক। আজকের মতো আমার ব্লগটি এখানেই শেষ করছি। দেখা হবে আমার পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।